আমরা নিরাশ হয়ে যাচ্ছি, নিরাশ হব না। হে মুমিনেরা, কেন রে নিরাশ? মুমিনদেরকে বলা হচ্ছে, কেন নিরাশ তুমি? ভবের অবস্থা দেখে, পৃথিবীর অবস্থা যেমন খারাপ, এই জন্য থমকিয়ে কেন দাঁড়াইলা সবে? কোরআন হাদিস রেখে। কোরআন হাদিস আছে আমাদের, আমাদের থমকে দাঁড়া যাবে না, আমাদের কি হবে? অগ্রসর হতে হবে। মাঝে মাঝে কি করে, ওই যে ইঁদুর চলাচল করতে করতে সিংহ একখানে ঘুমাইছে, সিংহ ঘুমাইছে করতে করতে ইঁদুর কি করে, সিংহের গায়ে একটু লাগা দেয়, দেখ কিছু করে নাকি। সিংহ কি করে, গর্জিয়ে ওঠে সিংহ, এর গর্জিয়ে ওঠে না? তখন ইঁদুর মনে করে যে বাপরে বাপ, আর আমার রেহাই নাই, আমাকে এখান থেকে পলাইতে হবে। এই রকম কিছুদিন আগে এই নুপুর শর্মা, এই ভারতের মহিলা কি করেছে, কোরআন শরীফের বিরুদ্ধে কথা বলছে, তাই না? তা আমরা জেগে উঠছিলাম। জানে যে মুসলমান যখন জেগে উঠে তখন কিন্তু আমাদের উপায় থাকবে না। তখন আমরা কি করব? আমরা জেগে উঠবো, আমরা জেহাদ করব। মুসলমানরা জানকে বিলীন করে দেওয়ার জন্য কোনো দ্বিধাবোধ করে না, কুণ্ঠাবোধ করে না, কোনো ভয় করে না। তখন আমরা কি করব? মুসলমান যখনই এইভাবে এই ভারতের দালালরা, তোমরা হুঁশিয়ার সাবধান হয়ে যাও, দেখো তোমরা অল্প দিনের মধ্যে তোমরা টুকরা টুকরা হয়ে যাবে পুরা ভারত। তোমরা ঠিক থাকতে পারবে না, তোমাদেরকে শেষ করা হবে। কারণ তোমাদের পরে পরে তোমাদের টুকরা টুকরা হওয়ার পরেই তোমাদের কাছে আসবে আমাদের মহান বাহিনী, খোরাসান থেকে কালো পতাকা বাহিনী দায়ী আসবে আমাদের কাছে। আমরা সেই সময়কার কি হব? আমরা মুজাহিদ হব এবং আমরা জেহাদ করার জন্য আমরা লাফিয়ে পড়ব। আমরা করব জেহাদ। আমরা কিভাবে জেহাদ করব? আমরা তখন সাজবো, কি সাজবো? আমরা তখন সাজবো মহাবীর খালিদ, আমরা তখন সাজবো আলী, আসমান জমিন হস্তে লইয়া জোরেতে বাজাবো তালি। তখন আমরা করিব জেহাদ, আমির হামজা সাজি, যায় যাবে জান হয়ে খান খান, আল্লাহ হবে তো রাজি। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আমাদের সম্মানিত সুধী মণ্ডলী এবং সম্মানিত তৌহিদি জনতা, আপনারা এখানে কষ্ট করে এসেছেন এত রৌদ্রের মধ্যে, এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আমরা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।